এক সময়ের জৌলুসপূর্ণ অঞ্চল কলসকাঠি। এ অঞ্চল ধারণ করে আছে ৩ শতাধিক বছরের পুরনো ঐতিহ্য। এ অঞ্চলের প্রায় প্রতিটি জায়গা আজও বহন করে ঐতিহ্যের ছাপ। তৎকালীন সময়ের কলসকাঠির বহু নিদর্শন যা আজও সাক্ষ্য দেয় সেই সময়ের জমিদারদের জীবনযাপন এবং রুচি সম্পর্কে। চলুন তাহলে ঘুরে দেখি কলসকাঠি জমিদার বাড়ি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। আজ আমি বাংলাদেশের এমন এক জায়গায় রয়েছি যেটাকে আপনি কি বলবেন, এটা আসলে বলার ভাষা রাখে না। এত সুন্দর একটা জায়গা, নদীর পাশ দিয়ে একেবারে ওই দিকটায় চলে গেছে একটা রাস্তা, এই পাশে গাছ এবং মনোরম একটা পরিবেশ, ছায়া সুনিবিড়, নদীর উপর থেকে ঠান্ডা একটা বাতাস আসছে, আমার হৃদয়কে প্রশান্ত করে দিচ্ছে। এই জায়গাটা হচ্ছে গিয়ে মূলত বাকেরগঞ্জের সাহেবগঞ্জ খেয়াঘাট নামে পরিচিত। এখান থেকে আজকে আমরা যাত্রা করছি কলসকাঠির উদ্দেশ্যে। কলসকাঠি সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি তাহলে আপনি একসময় বাংলাদেশের এই দক্ষিণ অঞ্চলের রাজধানী বললেও হয়তো ভুল হবে না, কেননা এই জায়গায় এত এত জমিদার বাড়ি রয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে আর কেন দেরি করছি, চলুন আপনাদেরকে এই রাস্তার চমৎকার কিছু ফুটেজ দেখাই, দেন আমরা চলে যাই হচ্ছে গিয়ে কলসকাঠি। গাইস, আপনাদেরকে আমি বেশ অনেক ভিডিওতে বলেছি যে আমার ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি টান সেই ছোটবেলা থেকেই রয়েছে, যার টানে আমি বিভিন্ন জায়গায় ছুটে যাই। তার কিছু নমুনা হয়তো আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখেছেন। যাই হোক, সেই টান আমার বেশ অনেক দিন ধরে হৃদয়ের মধ্যে সুপ্ত ছিল, আমি কোথাও যাওয়ার তেমন সুযোগ পাচ্ছিলাম না। অবশেষে সেই সুযোগটা আমার হয়েছে অ্যান্ড আমি চলে এসেছি বরিশালের তৎকালীন রাজধানী খ্যাত কলসকাঠি জমিদার বাড়িতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বাড়ি সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরব। আশা করছি পুরোটা ভিডিও যদি আপনি দেখেন তবে এই বাড়ি সম্পর্কে বেশ অনেক ইন্টারেস্টিং তথ্য জানতে পারবেন।
বলা যায় ১৩ জমিদারের প্রাচীন শহর কলসকাঠি। একে একসময়ের বরিশালের রাজধানী বললেও হয়তো ভুল হবে না। প্রাচীন এই শহরটি ৩০০ বছর পার করে আজ বিলীন হওয়ার পথে। ১৭০০ সালের গোড়ার দিকে জমিদার জানকী বল্লভ রায়চৌধুরী কলসকাঠি স্থাপন করেন, যা পরবর্তী সময়ে কলসকাঠি নামে পরিচিতি পায়। কলসকাঠীতে যে ১৩ জমিদারের বাড়ির কথা বলা হয় তারা মূলত জানকী বল্লভেরই পরবর্তী বংশধর। কলসকাঠীকে একটি পৃথক জমিদার বাড়ি নয়, বরং এটি একটি প্রাচীন শহর এমনটাই বলা যায়। একে অনেকটা সোনারগাঁয়ের পানামনগরের সাথে তুলনা করা যায়। এখানকার প্রতিটি বাড়ির কারুকার্য তৎকালীন সময়ের আভিজাত্য প্রকাশ করে। এ অঞ্চলের ঐতিহ্যের আরেকটি অংশ হচ্ছে প্রায় শত বছরের পুরনো শিব মন্দির, যেখানে প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে উদযাপিত হয় ঐতিহাসিক জগদ্ধাত্রী পূজা। কলসকাঠীর জমিদারদের মধ্যে সর্বশেষ জমিদার ছিলেন রাজেশ্বর রায় চৌধুরী, যিনি ৪৭-এর দেশভাগের পরে তার পরিবার নিয়ে পশ্চিমবঙ্গে চলে যান। বর্তমান সময়ে এখানকার জমিদারদের অনেক সম্পত্তি বিলীন ও বেদখল হয়ে গেছে। কেবল দাঁড়িয়ে আছে বাড়িগুলো, তাও যুগের পর যুগ পড়ে আছে অযত্নে অবহেলায়। বর্তমান সময়ে এই বাড়িগুলো শুনশান নীরবতায় ভীষণ আক্ষেপ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখলে মনে হয় এ যেন এক একটা ভূতের আস্তানা।
কলসকাঠি জমিদার বাড়ি নিয়ে ইন্টারনেটে কোনো প্রতিবেদন কিংবা বিস্তারিত তথ্য জানার জন্য সার্চ করলে তেমন কোনো ইতিহাস জানা যায় না। এমন ঐতিহাসিক জায়গা, অথচ ইন্টারনেটে এ নিয়ে তেমন কোনো তথ্য নেই, যা অত্যন্ত হতাশাজনক। অস্তিত্ব বিলীন হওয়ার আগে এই বাড়িগুলোর সংস্কার না হলে আর কয়েক বছর পর কালের গর্ভে হারিয়ে যাবে ১৩ জমিদারের প্রাচীন শহর কলসকাঠি।